সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেখুন খাওয়ার অবস্থা, দেখুন দুইটা কি পরিমাণ খাচ্ছে। দেখুন মানে এক পৌনা ঘাস লাগাই দিছে খাইতে। দেখুন খাওয়ার যে স্পিড, মনে হয় না আধা ঘন্টা যাইবো আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ। দেখুন মাত্র পুকুরের থেকে উঠাই আনছি, শরীর এখনো ভিজা, উঠাই আইনে ঘাসটা দেওয়া হয়েছে। পুকুরে রাখছিলাম প্রায় 4 ঘন্টার মতো। 4 ঘন্টা রেখে নিয়ে আসি। মহিষ পালতে গেলে পুকুরে রাখতে হবে, পুকুরে না রাখার কোনো বিকল্প নাই। কারণ হচ্ছে মহিষের প্রচুর পরিমাণ গরম হয় শরীর, প্রাকৃতিকভাবে ওদের শরীর গরম হয়, এই জন্য ওদেরকে ভিজাইতেই হবে। দেখুন আলহামদুলিল্লাহ পরিবর্তন হচ্ছে কিনা আপনারা ভালো বলতে পারবেন। আমার যেহেতু মহিষ, আমি তো দেখতেছি যে হচ্ছে, বাট আপনারা যেনারা দেখবেন নিয়মিত ভিডিওগুলো, ওনারাই বলতে পারবেন যে আসলে পরিবর্তন হচ্ছে কিনা। দেখুন, এই ফালাইছিস কে? ফালাইস না, ঘাস ফালায়। দেখুন এই হচ্ছে অবস্থা, দিনকার দিন পরিবর্তন আসতেছে। শয়তানি করিস না, তোর জায়গা মধ্যে রাইখা ওর জায়গায় গেলে আসলি কেন? এদের মধ্যে একটা ভাব আসে যে কে কতটুকু খাবে। দেখুন ওর জায়গা রাইখা ঠিক ও যেখানে খাইতেছে ওইখানে যায় তার খাইতে হবে। এটাই একটা ওদের মধ্যে একটা ভাব। আবার ভয়ও দেখায়। দেখুন অবস্থা। দেখুন আচ্ছা খাক, সমস্যা নেই, ও তো আর কম না। দেখতেছেন যে কি অবস্থা। দোয়া করবেন আরো উন্নত যেন করতে পারি। আরে এদিকে, হ্যাঁ এদিকে, তুই ভদ্র ছেলে, ওই বাড়ি ভালো না। ওই দেখেন ও জায়গা আবার ও ঠিক ওর জায়গাটা বন্ধ নিয়ে নিল।
মানে একজন আরেকজনের দেখতে পারবে না, অথচ এক লগে সারাদিন থাকবে। একটু সরাই রাখলে হো হো করবে, একজন আরেকজনকে খুঁজবে, বাট খাওয়ার সময় বন্ধুত্ব নাই। মানে এদের বন্ধুত্ব অতক্ষণ যতক্ষণ পর্যন্ত টান পড়বে না, যখন খাওয়ার সময় টান পড়বে তখন ওদের বন্ধুত্ব নাই। কি বড় শয়তান। যাই হোক, দোয়া করবেন। আরে এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কি হয়েছে তোর? তুই একা খাইবি, ও খাইবো না? আবার ঠেলা মারে, বেয়াদব। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এরকম নিয়মিত ভিডিও পেতে অবশ্যই পাশে থাকুন, শেয়ার করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।